নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজ ডাক্তার দেখিয়ে তারপরে একবারে মাসকাবারি বাজার করে ফিরেছি। ফিরতে ফিরতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 7:45 বেজে গেল।
যেই না ঘরে পা দিয়েছি, অমনি সঙ্গে সঙ্গে ছেলেরা বলে উঠল, মা আজ রাতে তুমি কি বানাচ্ছ, কি খাবো আজকে?
ভেবেই পাচ্ছিলাম না যে কি বানাবো। তারপরে হঠাৎ করে ছোলার ডালটা দেখে ভাবলাম ছোলার ডাল তো বানাই, তাহলে আজকে ছোলার ডাল না বানিয়ে মিক্সড ডাল বানিয়ে ফেলি। তাই প্রথমেই পুরো যেহেতু প্যাকেট থেকেই সব বার করছি, তাই আমার হাতের মুঠি আন্দাজেই আমি সব রকম ডাল মিশিয়ে নেব। প্রথমে দু মুঠ ছোলার ডাল নিয়ে নিলাম, তারপর নিয়ে নেব দু মুঠ মুসুরির ডাল, তরকার ডাল, মুগ ডাল আর অড়হর ডাল। এই মিক্সড ডাল খেতে বেশ ভালো লাগে, রুটি দিয়েও যেমনি ভালো লাগবে, আবার ভাত দিয়েও ঠিক তেমনিই ভালো লাগে। অনেক দিনই এই ডালটা করা হয়নি, তাই ভাবলাম এই ডালটাই করে ফেলি। ছেলেরাও ভীষণ ভালোবাসে আর আমার তো ভালো লাগেই। আপনাদের যেরকম ইচ্ছা সেরকম ডালই এর মধ্যে ব্যবহার করতে পারবেন। এটার জন্য কোনো নির্দিষ্ট ডাল নেওয়ার প্রয়োজন নেই। সব রকম ডাল মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ডালগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। ডালটা ভিজিয়ে রেখে আমি অন্যান্য কাজ সারলাম। ঘন্টা দেড়েক মতন এই ডালগুলো ভিজিয়ে রাখা ছিল। এবার ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে ডালটা দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে মাত্র 3টে সিটি দিয়ে নেব। তো সেদ্ধ বসিয়ে আমি ডালে দেওয়ার জন্য মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা। সব কিছু মিক্সিতে পেস্ট করে ধুয়ে নেব। মশলা তৈরি করতে করতেই প্রেশার কুকারে 3টে সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পাশের কড়াইতে বেশ কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি, সাদা জিরে আর শুকনো লঙ্কা। যখন এই ফোড়নগুলো থেকে হালকা গন্ধ বেরোতে থাকবে তখন আমি বেটে রাখা পেঁয়াজ আর রসুনের মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়বো আর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলার বাটি ধোয়া জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষাতে থাক। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখি ডালটার কী অবস্থা। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি, গোটা গোটা ডাল রয়েছে।
এদিকে মশলাটাও অনেকটা কষে গেছে। এবার যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচিটা এই মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। এই মশলা কষানোর থেকে একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আগে তো ডালের মধ্যে নুন দিয়েছি, তারপরে আমার ডালের মধ্যে নুনটা একটু কম মনে হলো জন্য আমি আবারও একটু নুন আর মিষ্টি দিয়ে দিয়েছি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে কিন্তু ভালো লাগে না। ব্যাস, আমার মিক্সড ভেজ ডাল তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে ভাজা মশলার গুঁড়ো আর ধনে পাতা ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে নামিয়ে রাখলেই তৈরি হয়ে গেছে। এই ভাজা মশলা আমি কী কী মশলা দিই সেটা আমি আর একবার আপনাদেরকে বলে দিচ্ছি। জিরে, ধনে, এলাচ, লবঙ্গ আর দারচিনি আর শুকনো লঙ্কা সব কিছু শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিলেই তৈরি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই ডালটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে এই মিক্সড ভেজ ডালের রেসিপিটা ট্রাই করো আর খেয়ে কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিও। তোমাদের এত ভালোবাসা আমি পাই যে কি বলবো, তাতে আমি সত্যিই আপ্লুত। তোমাদের এই ভালোবাসার জন্য আমি রোজ নিত্য নতুন রেসিপি বানাতে ভীষণ উৎসাহ পাই। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে।